আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, কারণ আজকে যারা আপনারা অনলাইনের মাধ্যমে প্রেম করেন বা যারা এখনও প্রেম করতে চাচ্ছেন বা প্রেম করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি ইম্পর্টেন্ট। দর্শক শ্রোতা, আমাদের সমাজে এখন প্রেম ছাড়া আর কোনো কিছুই নাই। প্রত্যেকটা ছেলে মেয়ে প্রেম ভালোবাসা করে থাকে। এই প্রেম এক সময় কতটা ভয়ঙ্কর রূপে পরিণত হয় যদি আজকের ভিডিওটা না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তারা প্রেম রিলেশন করার পরে তারা শারীরিক সম্পর্ক অবধি গড়িয়ে যায়। কিন্তু ছেলেটা কি করেছে, সে হিন্দু ছেলে হয়ে সে মুসলিম একটা মেয়ের সাথে প্রেম করেছে। প্রথমে সে প্রেম করার সময় একটা মেয়েকে ভুলিয়ে বালিয়ে তাকে বুক করার জন্য কত কিছুই না বলে। মেয়েটা যখন তার কাছে চলে আসে, তাকে বিশ্বাস করে। একটা মানুষ যখন প্রেম করে ভালোবাসে একজনকে আরেকজন, তখন তাকে অনেকটা বিশ্বাস করে, ঠিক আছে? কারণ যখন তাকে ভালোবেসে ফেলে তখন কিন্তু তার উপরেই তার সব কিছু আশা ভরসা থাকে। তো সে কিন্তু ছেলেটাকে বিশ্বাস করে তার শরীরের মানে দেহটা পর্যন্ত তার হাতে বিলিয়ে দেয়। এই সুযোগটা নেয় কিছু কুলাঙ্গার প্রেমিক আছে। তো আজকে এরকমই নিয়েছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা দেখলে আপনাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে। তো আমি বেশি কথা বলবো না, আপনারা শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তারা নাকি একটা মেয়েকে ভালো লাগলেই তারা তাদের চাহিদা পূরণ করার জন্য তারা ছেলেদের সাথে মেয়েদের সাথে প্রেম করে, চাহিদা শেষ, তারপর তাদেরকে তাদের জীবনটা তাদের হাতে কেড়ে নেয়। হ্যাঁ, আজকের ভিডিওটা এরকমই হয়েছে। ছেলেটা মেয়েটাকে ভালো লেগেছে, তাকে সে বুক করার জন্য তার সাথে প্রেম করেছে, তাকে বুক করা হয়ে গেছে, শেষ পর্যন্ত তাকে হত্যা করে মেরে ফেলেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। অবশ্যই দেখার পরে আপনারা আপনাদের জায়গা থেকে একটা শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা দেখে অনেকে সতর্ক হতে পারবে। তো চলুন ভিডিওটা দেখে আসি।